সকাল সকাল লেগে পড়লাম টুকটাক কাজ করতে। এই বেডশিট চেঞ্জ করব, আর মাদের ঘরে একটু বেডশিট চেঞ্জ করবো, আমার ঘরেরটা মানে সব কিছু টুকটাক কাজকর্ম মা আর মিলে আমি দুজনে মিলে করে নেব, কারণ আমি সেরকম একটা কাজ করতে পারছি না, আমার সমস্যা চলছে। তো hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। তো চলে আসলাম আরেকটা নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি শেয়ার করার মতো আর আবার শেয়ার করার মতো না। তো শেয়ার করলে একটা স্মৃতি হয়ে থাকবে, আর শেয়ার না করলে হয়তো মুছেই যাবে কিছু বছর পরে, আর শেয়ার করে দিলে কি ইউটিউবে থেকে যাবে, পরে স্মৃতি হিসাবে আমরা সবাই আরেকবার করে দেখতে পারবো। তো আজকের ভিডিও টপিক হলো, তোমাদের বলছি, আজকের ভিডিও টপিক হলো আমার বৌদির বাবা মানে আমার জেঠু আর কি মারা গিয়েছিলেন। তো মেয়েদের নাকি 3 দিনে কাজ করতে হয়, তো সেটাই আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠানের মতো হবে, শ্রাদ্ধের কাজ, আর হলো রাত্রেবেলা কীর্তন হবে। তো এই যে দেখো সকাল সকাল সব জিনিসপত্র চলে এসেছে, মালপত্র ওগুলোই। আর এই যে আমার একটা কাকু, কাকু হলো কলা পাতা, তারপরে ঠাকুরের জোগাড়, পুজোর জোগাড়ে যত কিছু লাগে সব কিছু জোগাড় করে দিচ্ছিল। তো আমিও ঘুম থেকে উঠে গেছি, আমি আর পুকু দুজনে একসাথে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে চলে গেলাম আমরাও বাইরে। আমার গলার ভয়েসটা এরম শোনাচ্ছে তার কারণ আমার গলার ভীষণ খারাপ। তারপরে ওই যে মানে উপরে তিরপল টানাতে যে দাদাগুলো এসেছিলো আর লাইট ফাইট লাগাতে, তো ওদেরকে চা বানিয়ে দিলাম। তো তারপরে চাটা বানিয়ে দিয়ে ওদেরকে তারপরে চলে গেলাম পুকির জন্য ম্যাগি বানাতে। এই যে পুকি এখন খাবে ম্যাগি, তো ম্যাগি খাচ্ছে। তারপরে চলো আমাদের বাড়িতে মানে টুকটাক যত কিছু কাজকর্ম ছিল মা টুকটাক করে ফেললো। আমি তো সেরকম একটা করতে পারছি না, কারণ আমার শারীরিক সমস্যা হলে, আমার পিরিয়ডস হলে আমার কিচ্ছু ভাল লাগে না। তারপরে চলে আসলো আমাদের বাড়িতে অধিকারী, মানে আমাদের যে পাটের ঠাকুর হয় বাড়িতে ঠাকুরগুলো, ওগুলো পুজো দেওয়ার জন্য। আর শ্রাদ্ধের জন্য তো ব্রাহ্মণ আসবেই। তো আমি আর পুকি এখানে বসেছিলাম। তারপরে বসে বসে দেখলাম যে একটা বিড়াল গাছে উঠছিল। তারপরে এই যে চলে আসলো ব্রাহ্মণ, তো ইনি আর কি সব শ্রাদ্ধের জোগাড় করছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো আর কেমন লাগলো, আর আমার জেঠু যাতে স্বর্গ লাভ হয় তোমরা সবাই সেটা ভগবানের কাছে প্রে করো। তো চলো তারপরে এই একটা কথা কি জানো, শ্রাদ্ধ করতে করতে এই লেভেলের শ্রাদ্ধতে বসাই হয়নি, মানে জোগাড় করতে করতে এই লেভেলের আবার বৃষ্টি চলে আসলো। আমাদের শ্রাদ্ধ যেখানে বসিয়েছিল ওরা মাঝখানটাতে জল চলে আসছিল। তারপরে দাদা বালি দিয়ে একদম আল করে দিল। তারপরে চলো মানে বৃষ্টিটা কমুক, আমার বৌদি দিদি আসুক, তারপরে শ্রাদ্ধ হবে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখো, কেউ স্কিপ করো না। চলো।
হ্যাঁ, আমরা এখানে বসে আছি, আমাদের খিদে পাইছে এখনো পূজা হয়নি। তোর খিদা পাইছে? তো আমি আর জামা টামা পরলাম না, কারণ বাইরে বৃষ্টি, তোমরা তো দেখলে শ্রাদ্ধের ওখানে একদম বৃষ্টি ভর্তি। তো তোমরা হয়তো জানো না বা তোমাদের আমি এখনো আপডেট দিইনি, কারণ এইসব জিনিস সোশ্যাল মিডিয়াতে পোস্ট করাটা আমি বিশেষ একটা পছন্দ করি না। তো বাড়িতে যেহেতু একটা ছোট করে অনুষ্ঠান হচ্ছে, ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো আজকে হলো আমার বৌদির বাবা মানে জেঠুর শ্রাদ্ধ। তো শ্রাদ্ধ তো 12-13 দিন পরে হয়। তো যেহেতু মেয়ে, তো আমাদের রাজবংশী ভাষায় বলে যে বেটি 3 দিনের ভাগী। তো ওই তো ওই ওদের বাড়িতেই করার কথা ছিল, মানে জেঠুদের বাড়িতে। তো ওদের বাড়িতে নাকি বলে করা যাবে না, তো ওদের মালা নেওয়া আছে। তো সেই জন্য হঠাৎ করেই প্ল্যান হলো যে আমাদের বাড়িতেই হবে। তো এই সব জোগাড় যন্ত্র করে একদম ব্রাহ্মণও বসে আছে। এখনও যে বড় দিদি মানে জেঠুর যে বড় মেয়ে, উনি এখনও আসেনি। তো আসলে পরে শ্রাদ্ধটা শুরু হবে। তারপরে দেখি টুকটাক কি কতদূর তোমাদের সাথে শেয়ার করতে পারি। আবার আমি কোনো পূজার কোনো কাজে হাত দিতে পারছি না, জানোই তো মেয়েদের প্রবলেম। তো এতদিন ধরে ছিল না, এই সকালের দিকেই। তো দেখি কতটা কি শেয়ার করতে পারি, কতটা কি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বলো বলো অপবিত্র পবিত্র শ্রী বিষ্ণু ওম নম শ্রী বিষ্ণু। ওই ডুঙ্গা থেকে জল লাগা নিজের কাছে ছিটে দাও, নম শ্রী বিষ্ণু। ফুলটা এই যে এখানে দিয়ে দাও। অহং বাস্তু পূর্ণায়। এবার হাতে জল নিবা, এবার বক্ষস্থলে দিবা, বুকের মধ্যে। মন্ত্র নম শ্রী মাধবায় নম। এবার নাভিতে দিবা নম ওম বাস্তু গোবিন্দায় নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই নোংরাটা দিবা, মাথাটা ছিটে দাও। আরো তুলসী পাতা নিবা,
কতক্ষণে চলে গেছে পানি খানছে।
মিথুন রাশি 13 তোমাদের নাম বলো। কাশ্যপ গোত্রস্য সর্বান কামাংশ স্বর্গলোক গমন কাল দেব শর্মণ। বাবার নাম বলো। আলিম্বায়নং গোত্রাণং।
তো মেয়েদের তো কাজ শেষ হয়ে গেল, তো শেষই বলা চলে। এবারে বসলো জামাইরা, মানে দুটো জামাই, একটা জামাইবাবু আর একটা আমার দাদা। তো এদেরই এখন মানে পিন্ডি দেওয়া যেটাকে বলে, তো সেটাই দেবে। তো ওটাই এখানে হচ্ছে, একটু পরেই শেষ হয়ে যাবে শ্রাদ্ধের কাজ। তারপরে তোমাদের সাথে পুরোটা আবার শেয়ার করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো শ্রাদ্ধ তো কমপ্লিট হয়ে গেল, আর আমি ড্রেস চেঞ্জ করিনি, তার কারণটা হলো যে বাড়িতেই তো দাদা বৌদি আর বৌদির মানে দিদি এসেছে, তো দুজনে মিলে শ্রাদ্ধ করলো। আর বিকালের দিকে একটু চেঞ্জ করবো, একটা কুর্তি পরে নেব, কারণ কীর্তনের লোক আসবে আর কয়েকজন লোক টোক আসবে। তো মা বসিয়ে দিল ভাত। তো আমার শরীরটা ভীষণ খারাপ জানোই তো, এরকম সিচুয়েশান হলে আমি বিছানা থেকে উঠি না, যেটা সত্যি কথা, আমার একটু সমস্যাই হয়। তো মা ভাতটা বসিয়ে দিলে তো সবাই মিলে একটু মানে আগে যে মুখ নাড়া বলে যেটাকে আমাদের রাজবংশী ভাষায়, ওটাই করবে, করে টোরে তারপরে দেখি ভাত টাত খাবে। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করব। তো চলো।
তারপরে যে লোকজনগুলো আসবে সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে, আমাদের মানে নিজের কয়েকজন, সবাইকে বলা হয়েছে মোটামুটি এই ধরো না এই 100 জনের মতো হবে আর কি। তো সেই জন্যই এখানে রান্নাবান্নার প্রিপারেশন চলছে। তো আমি ফার্স্টে বৌদিরা বৌমারা সবাই মিলে এসেছিলো, হেল্প করছিল। তো ওরা ফার্স্টে কাটাকাটি করছিল। তো আমি ভাবলাম তাহলে যেহেতু গ্যাস ওভেন টোভেন সবই রেডি আছে, তাহলে আমি মাছটা ফ্রাই করে নিই। তো আমি সেই মাছটাই ফ্রাই করছিলাম, আর এই যে ওরা ধোয়াধুয়ি সব করছিল বৌদিরা। তো সবাই মিলে সবাইকে হেল্প করছিলাম, সবাই আসছিল। তো তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ তাদেরকে, তারা যদি না আসতো হয়তো অসুবিধাই হয়ে যেত। তো তারপরে সবাই মিলে একদম এই যে দেখো এইটা হলো ছোট মাছ, এটা দিয়ে চচ্চড়ি হবে। এই যে বড় মাছ, এ কটা মাছই হবে না, পরে আবার মাছ আনতে হবে, মোটামুটি অনেকগুলোই। তারপরে মাছ আনতে হবে, পরে আবার ফ্রাই করতে হবে, মানে পরেরটা তো আবার একটা বিশাল ব্যাপার। তারপরে এই যে সব কিছু কাটাকাটি জোগাড় করা হয়ে গেছে, ছোট মাছটাও ভাজা হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সুপারি কাটা সুপারি।
তোমরা দেখলে হয়তো ভাববে যে হ্যাঁ কি ব্যাপার যে মাটন আবার মাংস রান্না হচ্ছে। তো এটা কোনো কিছুই না, এটা হলো আমার জেঠুকে যে খাবার দেওয়া হবে তো ওখানেই বাড়িয়ে দেওয়া হবে, কারণ যেগুলো যেগুলো জিনিস ভালোবাসে তো সেগুলোই জেঠুকে দেওয়া হবে। তো এই যে দেখো আমি তোমাদের সাথে সব রান্না শেয়ার করে দিলাম। এটা হলো আমাদের কীর্তনের জোগাড় হচ্ছে।
পাটা কি হইছে? তুমি তো সেটা ওগুলো আগে ঢুকেছু আসিয়া কিতা কদি জানু তাড়াতাড়ি মুখ আন্ধি বানিয়ে দিবে আরো। মুই এলা বলছি বডি কি হইছে? বলছে এই না কাপড় কি নধা না কি দিছু? মুই বাড়িতে কি নিখে দিনু নাই খে ফটা দেখি একটা ফটা
তো লাস্টে সব কিছু কমপ্লিট করে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বসে পড়লাম খেতে। তো বৌমারা, মা, বৌদিরা, দিদিরা, দাদারা সবাই মিলে আমরা বসে পড়লাম লাস্টে। তো এই যে তোমাদের মেনুটা তো আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম, তো তোমাদের কেমন লাগলো মেনুটা অবশ্যই কমেন্ট করে বলো। একদম সিম্পলের মধ্যে সুন্দর সবাইকে খাওয়ানোর চেষ্টা করা হয়েছে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।